নির্দিষ্ট টাইমে আসলে ট্রেনটি ছাড়া সম্ভব হয়নি। বেনাপোল রেলওয়ে কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন যে যান্ত্রিক ত্রুটির কারণে কিছুটা বিলম্ব হয়েছে এবং এই ট্রেনটি যেখানে সকাল সোয়া নয়টার সময় মোংলা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল, সেটি কিন্তু ছেড়ে গেছে ঠিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময়। তো প্রথম দিনেই আমরা যেটাই দেখতে পেয়েছি যে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল এখানে এবং অধিকাংশ যাত্রীরা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন যে তারা সরাসরি বেনাপোল থেকে মোংলা যেতে পারবেন এবং মোংলা থেকে সরাসরি আবার বেনাপোলে ফিরে আসতে পারবেন। তো বেনাপোল রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন যে নয়টা পঁয়তাল্লিশে ট্রেনটি ছাড়ার কারণে নির্ধারিত যে একটার সময় পৌঁছাবে এই ট্রেনটি মোংলা রেলওয়ে স্টেশনে এবং সেখান থেকে যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতা শেষ করে এই ট্রেনটি আবারও বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো আনুমানিকভাবে এখানে বিকাল পাঁচটা নাগাদ এই ট্রেনটি পৌঁছাবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। যাত্রীরা বলছেন যে এই রুটে ট্রেন সার্ভিস চালু হওয়ার কারণে যে তারা যে সুবিধা ভোগ করতে পারবেন, তারা সরাসরি এখান থেকে মোংলা পোর্টে যেতে পারবেন এবং মোংলা থেকে ওই একই রুট দিয়ে ফিরে আসতে পারবেন। সড়ক পথে বাসের যে ঝামেলা, সেই ঝামেলা থেকে তারা অনেকটা মুক্তি পাবেন। একই সাথে যে তাদের যে অর্থ, সেটিও কিন্তু তারা সাশ্রয় পাবেন। আর এখানকার বেনাপোলের যারা ব্যবসায়ী আছেন তারা যেটি জানিয়েছেন যে প্রাথমিকভাবে মোংলা এবং বেনাপোলের মধ্যে যে যাত্রীবাহী ট্রেন সার্ভিস চালু করা হয়েছে, এটির পাশাপাশি ভবিষ্যতে ভারতের সাথে বেনাপোল স্থলবন্দরের যদি মালবাহী ট্রেন চালু করা যায়, সেটি কিন্তু ব্যবসায়ীদের জন্য অনেক বড় সুযোগ সৃষ্টি হবে। তো বেনাপোল স্থলবন্দরের আমদানিকারক এবং রপ্তানিকারক ব্যবসায়ীরা এমনটাই দাবি জানিয়েছেন সরকারের কাছে। আমার কাছে এই ছিল বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে মোংলা কমিউটার ট্রেন চলাচলের সর্বশেষ চিত্র।